স্বাধীন ফিলিস্তিনের স্বীকৃতিতে এগিয়ে আসছে একের পর এক পশ্চিমা দেশ। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়ার পর এবার স্বীকৃতি দিল পর্তুগাল। পশ্চিমা বিশ্বে ফিলিস্তিনের স্বীকৃতিতে তীব্র প্রতিক্রিয়া নেতানিয়াহুর। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র ঘোষণাকে সারা বিশ্বে স্বাগত জানালেও ইসরায়েলের জন্য অশনি সংকেত বলছেন বিশ্লেষকরা। নেপালের পর এবার জেনজিদের বিক্ষোভে উত্তাল ফিলিপাইন। ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাট, সহিংসতার ঘটনায় গ্রেফতার ২ শতাধিক। সৌদি পাকিস্তান যৌথ প্রতিরক্ষা চুক্তির পর শক্ত অবস্থানে ইসলামাবাদ। কাশ্মীর সমস্যা সমাধান ছাড়া ভারত পাকিস্তান সম্পর্ক এগিয়ে নেওয়া সম্ভব নয় বললেন শাহবাজ শরীফ। উত্তপ্ত ভারতীয় রাজনীতিতে হঠাৎ জাতির উদ্দেশ্যে নরেন্দ্র মোদীর ভাষণ। ওয়াশিংটনের শুল্ক নীতি রুখে দিতে পাল্টা পদক্ষেপ নয়াদিল্লির।
Portugal preconiza a solução e as suas efetivas necessidades de segurança.
ফিলিস্তিন প্রশ্নে বিশ্বের অবস্থান এখন দ্রুতই বদলাচ্ছে। একদিকে গাজায় যুদ্ধ ও ধ্বংসযজ্ঞে আন্তর্জাতিক উদ্বেগ বাড়ছে, অন্যদিকে কূটনৈতিক মহলে জোরালো হচ্ছে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার দাবি। এরই ধারাবাহিকতায় সাহসী পদক্ষেপ নিয়েছে কয়েকটি পশ্চিমা দেশ। প্রথমে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় বিশ্বের তিন প্রভাবশালী দেশ যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডা। এই সিদ্ধান্তকে অনেকেই মনে করছেন দীর্ঘদিনের অচলাবস্থার নতুন মোড়। তবে এবার সেই একই পথ অনুসরণ করল ইউরোপের আরেক দেশ পর্তুগাল। রোববার সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। নিউ ইয়র্কে অবস্থিত পর্তুগালের স্থায়ী মিশনে এক ঘোষণায় এ তথ্য জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী পাওলো রাঙ্গেল। তিনি গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি, সহিংসতা বন্ধ এবং জিম্মিদের মুক্তির আহ্বান জানান। এর আগে গেল ১৮ সেপ্টেম্বর মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদন হয় এবং প্রেসিডেন্ট সহ বেশিরভাগ রাজনৈতিক দলের সমর্থনও পাওয়া যায়। পর্তুগালের এই ঘোষণা আসার পর ফ্রান্স, লাক্সেমবার্গ ও মাল্টাও শিগগিরই একই পথ হাঁটার পরিকল্পনার কথা জানিয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে একে ফিলিস্তিনের পক্ষে ক্রমবর্ধমান সমর্থনের অংশ হিসেবেই দেখা হচ্ছে। তবে ইসরায়েল শুরু থেকেই এই সিদ্ধান্তের বিরোধিতা করে আসছে। তাদের অভিযোগ, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মানে সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে পুরস্কৃত করা। দেশটির মন্ত্রিসভায় পশ্চিম তীরে ইসরায়েলি সার্বভৌমত্ব আরোপের প্রস্তাব তোলার কথাও শোনা যাচ্ছে।
এদিকে বিশ্লেষকরা মনে করছেন, বড় শক্তিগুলোর একের পর এক স্বীকৃতি শুধু কূটনৈতিক সিদ্ধান্ত নয়, বরং বিশ্ব রাজনীতিতে ফিলিস্তিন ইস্যুকে নতুন করে কেন্দ্রবিন্দুতে নিয়ে আসছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ। দীর্ঘদিনের অস্থিরতা, রক্তক্ষয়ী সংগ্রাম আর আন্তর্জাতিক টানাপোড়েনের মাঝেই নতুন মোড় নিল মধ্যপ্রাচ্যের রাজনীতি। হঠাৎ করেই যেন বড় ধরনের একটা ধাক্কা খেল ইসরায়েল। রোববার একই দিনে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়। বিশ্বজুড়ে এটিকে স্বাগত জানালেও ইসরায়েলের জন্য এটি একটি অস্বস্তিকর বার্তা। এদিকে এমন ঐতিহাসিক মুহূর্তেই ক্ষোভে ফেটে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার মন্ত্রিসভার বৈঠকে তিনি ঘোষণা দেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা মানে ইসরায়েলের অস্তিত্বকে বিপন্ন করা, ফিলিস্তিন রাষ্ট্র কখনোই হবে না। তার ভাষায় এই স্বীকৃতি সন্ত্রাসবাদের জন্য একটি অযৌক্তিক পুরস্কার। জাতিসংঘ ও আন্তর্জাতিক মহলে যেসব প্রচারণা চলছে তার বিরুদ্ধে ইসরায়েলকে আরও কঠোর লড়াই চালাতে হবে বলেও জানান নেতানিয়াহু। তবে এই ক্ষুব্ধ সুরের আড়ালে যেন ফুটে উঠেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর গভীর অভিমান। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহু মনে করছেন তার দেশের নিরাপত্তা ও অস্তিত্ব প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়ের এই সিদ্ধান্ত। জাতিসংঘে আসন্ন ভাষণে তিনি ইসরায়েলের সত্য তুলে ধরার অঙ্গীকার করেছেন। তার মতে, সত্যিকারের শান্তি আসবে কেবল শক্তির মাধ্যমে, সমঝোতায় নয়। একদিকে বিশ্বজুড়ে স্বস্তি ও স্বীকৃতির আনন্দ, অন্যদিকে নেতানিয়াহুর অস্বীকৃতি ও ক্ষোভ। এই দ্বন্দ্বই যেন নতুন করে উত্তেজনা তৈরি করেছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।
এবার দুর্নীতি বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ফিলিপাইন। রাজধানী ম্যানিলায় রোববার দুর্নীতির বিরুদ্ধে হাজারো মানুষ রাস্তায় নেমে আসে। বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে শত শত কোটি ডলারের আর্থিক কেলেঙ্কারি ঘিরে সাধারণ মানুষের ক্ষোভ বিস্ফোরিত হচ্ছে। প্রধান সমাবেশগুলো ছিল শান্তিপূর্ণ, কিন্তু আইলা ব্রিজ ও মেন্দিওয়াল এলাকায় বিক্ষোভ রূপ নেয় ব্যাপক সহিংসতায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিক্ষোভকারীরা পুলিশের উপর ইট পাটকেল ছোড়ে, মোটরসাইকেল ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়, এমনকি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে লুটপাট করে। পাল্টা টিয়ারগ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। ঘটনায় গ্রেফতার হয়েছে ২ শতাধিক মানুষ, যাদের মধ্যে অপ্রাপ্তবয়স্ক রয়েছে। পুলিশ বলছে, সহিংসতার ঘটনায় ১৩১ জন সদস্য আহত হয়েছেন, যাদের কয়েকজনের অবস্থা গুরুতর। সোমবার সকালে ম্যানিলায় তুলনামূলক শান্ত পরিবেশ ফিরে এলেও রাস্তায় পুলিশের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শহরে কারফিউ জারি করা হয়েছে, বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে থাকলেও দুর্নীতির তদন্ত চলমান থাকায় নতুন করে বিক্ষোভের শঙ্কা রয়েছে।
প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস জুনিয়র নিজেই জাতীয় সংসদে প্রকল্পের দুর্নীতির তথ্য প্রকাশ করেছিলেন গত জুলাইয়ে। এরপর থেকেই জমতে থাকে জনরোষ। অর্থ মন্ত্রণালয়ের হিসাবে এই দুর্নীতিতে ২০২৩ থেকে ২০২৫ সালের মধ্যে ক্ষতি হবে প্রায় $2 বিলিয়ন। সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, যখন তারা দারিদ্র্য, ঘরহারা আর বেকারত্ব নিয়ে দিন কাটাচ্ছে, তখন এই দুর্নীতির দায় কে নেবে? অর্থনৈতিক ক্ষতি আর রাজনৈতিক অস্থিরতার মধ্যেই এখন দুর্নীতি বিরোধী আন্দোলন নতুন স্ফুলিঙ্গ ছড়িয়েছে ফিলিপাইনে, যা সামাল দেওয়াই এখন বড় চ্যালেঞ্জ হয়েছে দেশটির বর্তমান সরকারের জন্য। ওয়ালিউল হাসানাত, Jugantor news.
Bharat Pakistan প্রতিবেশী দুই দেশ হলেও সম্পর্কটা বরাবরই সংঘাতপূর্ণ অবস্থানের মধ্য দিয়ে চলে। যুদ্ধবিরতি কাগজে চুক্তি থাকলেও সীমান্তে গোলাগুলি, কূটনৈতিক সংঘাত আর অভিযোগ পাল্টা অভিযোগে উত্তেজনা থামার কোনো লক্ষণই নেই এই দুই দেশে। এমন সময়ে সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা ও অর্থনৈতিক চুক্তি করেছে পাকিস্তান। এই পদক্ষেপে আন্তর্জাতিক অঙ্গন সবর হয়েছে আর নয়াদিল্লি স্পষ্টভাবেই চাপের মুখে পড়েছে। বিশেষ করে পারমাণবিক ইস্যুতে নতুন করে গুঞ্জন ছড়িয়েছে, যা ভারতের উদ্বেগ আরও বাড়িয়েছে। শনিবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে প্রবাসী পাকিস্তানিদের উদ্দেশ্যে ভাষণ দেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সেখানে প্রধানমন্ত্রী স্পষ্ট করে বলেন, পাকিস্তান আলোচনায় প্রস্তুত, তবে সেটা হবে সমতার ভিত্তিতে। কাশ্মীর, পানি, বাণিজ্য ও সন্ত্রাসবাদ সমাধান ছাড়া শান্তি সম্ভব নয়। কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার অস্বীকার করে ভারত শান্তির মুখ দেখবে না বলেও সতর্কবার্তা দেন তিনি। পাকিস্তানের এই প্রধানমন্ত্রী অভিযোগ তুলে বলেন, পাহলগাম ঘটনায় আন্তর্জাতিক তদন্তের প্রস্তাব দিলেও ভারত তা প্রত্যাখ্যান করেছে। তবে পাকিস্তান আলোচনার পথ খোলা রেখেছে। একই সঙ্গে তিনি মনে করিয়ে দেন, ভারতের আগ্রাসনের জবাবে পাকিস্তান ৬টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যা শত্রুকে কঠিন বার্তা দিয়েছে। তিনি আরও বলেন, ভারত ও পাকিস্তান এখন পর্যন্ত মোট ৪টি যুদ্ধে জড়িয়েছে। এতে শত শত কোটি ডলার খরচ হয়েছে। যুদ্ধে এই অর্থ খরচ না হলে দেশের সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে কাজে লাগানো যেত। শরীফের মতে, পাকিস্তান যুদ্ধ নয়, উন্নয়ন চায়। তবে সেটা সম্ভব হবে কেবল তখনই যখন ভারত সংঘাত বাড়ানোর পথ ছেড়ে আলোচনায় বসবে। তার ভাষায়, সমাধান ছাড়া শান্তি আসবে না। এদিকে আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন কয়েকজন মুসলিম নেতা। তাদের মধ্যে শাহবাজ শরীফও থাকবেন বলে জানায় দেশটির প্রশাসন। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।